কেউ আসবে না বন্ধুরা? রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কোথায় গো? ঠান্ডা ঠান্ডা সন্ধ্যা হয়ে গেছে বি, গোপাল সোনা দেব পুজো দেব। আসবে দিন আসবে রাত এই জীবনে, দুঃখ সুখ আসে যায় সবার মনে। আসবে দিন আসবে রাত এই জীবনে, দুঃখ সুখ আসে যায় সবার মনে। দিন মনেরই ব্যথা থাকে না চিরদিন মনেরই ব্যথা, স্বপ্ন আমায় বলে সে কথা। আসবে দিন আসবে রাত এই জীবনে, জাস্ট দুঃখ সুখ আসে যায় সবার মনে। থাকে না চিরদিন মনেরই ব্যথা, থাকে না চিরদিন মনেরই ব্যথা, স্বপ্ন আমায় বলে সে কথা। আসবে দিন আসবে রাত এই জীবনে, দুঃখ সুখ আসে যায় সবার মনে। থাকে না চিরদিন মনেরই ব্যথা, থাকে না চিরদিন মনেরই ব্যথা, স্বপ্ন আমায় বলে সে কথা। আসবে দিন আসবে রাত। বন্ধুরা তোমরা সবাই কোথায় গো? আমি একা একা রয়ে যাচ্ছি, তাই যা পারছি গিয়ে যাচ্ছি গো। চলে এসো তাড়াতাড়ি বন্ধুরা। আসবে দিন আসবে রাত জীবনে, দুঃখ সুখ আসে যায় সবার মনে। থাকে না চিরদিন মনেরই ব্যথা, থাকে না চিরদিন মনেরই ব্যথা, স্বপ্ন আমায় বলে সে কথা। আসবে দিন আসবে রাত এই জীবনে, দুঃখ সুখ আসে যায় সবার মনে। থাকে না চিরদিন মনেরই ব্যথা, থাকে না চিরদিন মনেরই ব্যথা, স্বপ্ন আমায় বলে সে কথা।
সত্যি কি সত্যি না স্বপ্ন ভেবে কুল পাই না, কি ছাড়া অন্য কিছু চাই না। ঠান্ডা এসে গেছে গো। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। হরি নাম দিনে দিবে গোবিন্দ নাম দিনে, মনুষ্য জন্ম বিফলে যায় দিনে দিনে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র। জয় জয়। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কোথায় গো? যারা যারা দেখছো কথা বলো প্লিজ। কথা না বললে কি করে বুঝবো বলো তো তোমরা কোন জায়গা থেকে লাইক করে লাইভটা দেখছো? কথা বলো বন্ধুরা।